তড়িৎ চুম্বকীয় বিকিরণ অঞ্চল হচ্ছে আটটা। এই আটটা তড়িৎ চুম্বকীয় বিকিরণ অঞ্চল তোমাকে মুখস্থ করতে হবে। আটটা তড়িৎ চুম্বকীয় বিকিরণ অঞ্চল মুখস্থ করতে হবে। এটা মুখস্থ করার একটা টেকনিক হলো মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মেয়ের রেডিও। কয়েকবার মুখ দিয়া পড়ো, মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মেয়ের রেডিও, মহাগামা রঞ্জনতি দৃশ্যমান অবলা মেয়ের রেডিও। এটা যদি পড়তে পারো তাহলে দেখো মহা দিয়ে বুঝাইতেছি মহাজাগতিক রশ্মি, মহাজাগতিক রশ্মি একটা তড়িৎ চুম্বকীয় বিকিরণ অঞ্চল। তারপর হচ্ছে গামা, এটা তো জানোই গামা রশ্মি। তারপর হচ্ছে রঞ্জন, রঞ্জন রশ্মি, রঞ্জন রশ্মি জানো যেটা হচ্ছে এক্সরে রশ্মি, এক্সরে রশ্মি যেটা সেটা হচ্ছে রঞ্জন রশ্মি। তারপর হচ্ছে অতি, মানে হচ্ছে অতি বেগুনি রশ্মি, আর অতি বেগুনি রশ্মিকে আমরা ইউভি দ্বারা প্রকাশ করি, ইউভি মানে হচ্ছে আলট্রা ভায়োলেট। তারপর হচ্ছে দৃশ্যমান, তারপর হচ্ছে অবলা, অবলা মানে হচ্ছে অবলোহিত রশ্মি, অবলোহিত এটার আমরা I R বলি বা ইনফ্রারেড, ইনফ্রারেড, অবলা, অবলোহিত রশ্মি বা আইআর রশ্মি। তারপরে হচ্ছে গিয়ে মেয়ের, মেয়ের মানে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, মেয়ের মানে মাইক্রোওয়েভ মনে রাখবা, যেটা আমরা ওভেনে ব্যবহার করি, মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে যে চুলা তুলা হয় আর কি। তারপর রেডিও, রেডিও ওয়েভ যেটা আমরা কোথায় ব্যবহার করি, যেটা আমরা ব্যবহার করি রেডিও টিভিতে। তারপর হচ্ছে এমআরআই, এমআরআই যন্ত্র, তারপর হচ্ছে জাহাজের সিগন্যালে আমরা হচ্ছে গিয়া।